হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, সুস্থ আছি। তো সবাইকে গুড মর্নিং। তো আজকে একদম খুব সকাল সকাল উঠে গেছি, সকাল ছটার সময়। তো এদিকে দেখো আমি পুজোয় যাব, আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তো বিশ্বকর্মা যাওয়ার জন্য আর বিশ্বকর্মা পুজোতে যাওয়ার জন্য মানে আমার পিসির পুজো হবে, তার জন্য আমি সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল উঠে একদম রান্না বান্না করে ছেলে মেয়েকে উঠিয়ে রেডি করে তারপরে চলে যাব। তো নটার মধ্যে যেতে হবে, কারণ নটার মানে সাড়ে আটটার সময় ব্রাহ্মণ আসবে বলেছে। তো যাই হোক, সব কিছু সামলে, সংসার সামলে, বাচ্চাদেরকে সামলে যত তাড়াতাড়ি পারবো যাব, কারণ ছেলের স্কুলও আছে, ছেলেকে দিতে যেতে হবে, টিউশন আছে, সব কিছু ছেলেকে রেডি করে ওর বাবাও কাজে মানে খেয়ে যাবে কাজে। দেখো এদিকে ছেলে ওই বিছানা থেকে এসে ঘুম মানে উঠে গেছে, উঠে তো সকালবেলা উঠে না ওই বেডে মানে এই রুমে এসে একটু শুবে, এই করবে, মানে সকালবেলা টাইমটা ও বহুত প্রচণ্ডই প্যাকনা করে যে উঠা উঠতেই চায় না। তো এদিকে দেখো শুয়ে মানে শুয়ে আছে, অনেকক্ষণ থেকে বলছিলাম যে বাবা ওঠো, স্কুল টাইম হয়ে গেছে। আমার তো সকালে সকালের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, টিফিন বানানোও হয়ে গেছে, এখন আমাদের জন্য রুটি বানাবো। আমি তো উপাস আছি, আমি তো খাবো না, তোর বাবার জন্য আর বাড়ির জন্য আমার মেয়ের জন্য রুটি বানিয়ে ওকে খাইয়ে নিয়ে যাব। আর এদিকে আমি রুটি বানাতে বসে গেছি, আর এখন খালি স্নান আর পূজাটা করব, বাস, আর কোনো কাজ বাজ নেই, সব কাজ হয়ে গেছে। রুটি বানানো কমপ্লিট হয়ে গেলে তো ছেলেও চলে যাবে। তো এখন কিন্তু প্রায় পৌনে আটটার মতন বাজে, তো আমার মোটামুটি কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো এমনিও সকাল সকাল উঠি, সকালে উঠলে আমার সকালে আমার কিন্তু সকালে দশটা এগারোটার মধ্যে সকালে কাজ বাজ সব সকালের আমার কাজ বাজ কমপ্লিট হয়েই যায় এগারোটার মধ্যে। তারপরে আমি সম্পূর্ণ এগারোটার পরে মানে সম্পূর্ণ ফ্রি, হয়তো মেয়েকে পড়তে বসাই বা নিজে ভিডিও এডিটিং করতে লেগে যাই বা কিছু না কিছু কাজ আমি নিজে পার্সোনাল আমি মানে এটা না যে আমি বসে থাকবি, একদমই আমার ভালো লাগে না, কারণ বসে থাকতে নিজে একদম পুরো বোরিং লাগে, কিছু না কিছু করতেই থাকি। তো যাই হোক, সকালে আমার কাজ বাজ হয়ে গেছে। তো এখন আমি স্নানটা আর পূজাটা করে, তো আজকে তার বসে থাকার মতন কোনো অবস্থাতেই নেই, স্নান পূজা করে আমাকে এখনই বেরিয়ে যেতে হবে, কারণ পিসি অনেকবার বারবার করে বলে দিয়েছে, আর যেতে তো হবেই বলো, নিজের বাড়িতে পুজো। তো যাই হোক, এদিকে ফটাফট রুটিগুলো বেলছি, বেলে তারপর এখন চলে যাব। আর ছেলে তো পুরো রেডি হয়ে গেছে, তো খাওয়া হওয়া, তারপর ছেলে স্কুলও চলে যাবে। আর এদিকে দেখো আমি একটা করে বেলছি আর ভাজছি, কী করব বলো, সব দিকটাই সামলাতে হয় একসাথে, মানে বেলে রাখলে এদিকে লেট হয়ে যাবে না, তার জন্য আমি সব একদিকে বেলছি আর রুটিটাও ভাজছি, জানি না কি হবে। আর তোমরা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু রুটি বানাতে সেরকমটা ভাবে পারি না, তাও এখন যাও আমার রুটি একটু গোল হয়। আগে তো আমার মানে কি বলবো, ভারতের ম্যাপও মনে হতো না, এর থেকে মানে একদম খারাপ কি বলবো, আর বলার মতন কিছুই নেই। আমি রুটি বানাতে সত্যিই আমি পারি না, তো এখন যাই হোক বানাতে বানাতে আমি একটু রুটি বানাতে শিখেছি, আমার জাস্ট একটু গোল হয়, কিছু করার নেই, সবাই তো সব কিছু পারে না, তাই আমিও হয়তো সব কি আজ অবধি আমি দুটো জিনিস পারলাম না, খিচুড়ি বানাতে আর এক রুটি গোল করতে আমি আজ অবধি পারলাম না। তো এদিকে দেখো আমার ছেলেকে দেখো বসেই আছে, এখনও রেডি হয়নি কিছু না, একটু উঠে খাইয়ে ঠাইয়ে দিয়েছি, এখন খালি ড্রেস পরবে। চলো।
তো এদিকে আমি পুঁইশাক কেটে নিয়েছি, পুঁইশাকটা বানাবো। তো চলো স্নান টান করে পুজো দিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এদিকে দেখো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মুখের মধ্যে মাখবো মুলতানি মাটি। তো মুলতানি মাটিটা মেখে মুখটাকে একটু পরিষ্কার করে তারপরে যাব পিসির বাড়িতে। চলো এখন রেডি হব, রেডি হয়ে তারপরে যাব পিসির বাড়িতে। আর আমাকে দেখো পুরো ভূতের মতন লাগছে। এই মুলতানি মাটিটা মাখলে কিন্তু খুবই ভালো। আমার ছোট ছোট র্যাশ টাইপের বাড়িয়ে বেরিয়েছে, তার জন্য রেগুলার আমি মুলতানি মাটিটা মাখি। তো চলো টাটা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ।